নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও আমি তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর তোমাদের সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটি কথা, এই ভিডিও শেষে রয়েছে আমি পুজোতে কি কেনাকাটা করেছি না করেছি তার একটি ভিডিও রয়েছে, তার ভিডিও রয়েছে এই ভিডিও শেষে। সেই জন্য তোমাদেরকে অনুরোধ রইল আমার ভিডিওটি পুরো দেখো, আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে সকালবেলায় 5টার সময় আমার ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে বাইরেরটা দেখলাম একটু অন্ধকার অন্ধকার মতো, যেহেতু 5টা বাজে সেই জন্য বাইরেরটা একটু অন্ধকার মতো। আর আমি প্রতিদিনের মতো সকালবেলায় ঘরে সব বাসি কাজকর্মগুলো সারতে শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি প্রথমে ঘরে জল ছড়া দিয়ে নিই, তারপর আমি ঝাড় টাড় দিয়ে নিই, আর তারপর ঘরটর মুছে নিই। আর এই সব কাজগুলো আমার করা হয়ে গেছে। আর এঁটো বাসন থালা যেগুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর বন্ধুরা, আজকে শনিবার নিরামিষ, সেই জন্য গ্যাসটাও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর বন্ধুরা চলে আসলাম আমার বাসি বিছানাটা তোলার জন্য। মানে বিছানাটা ভালো করে একটু ঝাড় টাড় দিয়ে নিয়ে, ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। তারপর বালিশ টালিশগুলো গুছিয়ে নিলাম। আর এই কাঁথাটা দেখছো, এটা মাঝে মাঝে রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যেদিন বৃষ্টি হয় সেই দিন রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য রাত্রিবেলা এই কাঁথাটা আমি গায়ে দিই। তারপর বন্ধুরা কলে থেকে জল টল নিয়ে চলে এসেছি। আর তারপর এই যে জামা কাপড়গুলো, এগুলো আগের দিন কেচেছি আর এগুলো শুকায়নি, যেহেতু রোদ হচ্ছে না ভালোভাবে সেই জন্য এগুলো শুকায়নি, ভিজে রয়েছে। তাই জামা কাপড়গুলো একটু আমি বাইরে মেলে দিতে চলে আসলাম, বাইরে মানে ছাদের উপরে মেলে দিতে চলে আসলাম। আজকেরও যে খুব ভালো রোদ হচ্ছে তা কিন্তু নয়, আকাশ মেঘলা মেঘলা রয়েছে, তবে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য বাইরে একটু হাওয়া হাওয়া মতো আছে, সেই জন্য জামা কাপড়গুলো রোদে দিলাম। আর এই যে এই ফুল গাছটা দেখো বন্ধুরা, ওটা একটা ঘাস ফুল গাছ, আর ঘাস ফুল গাছটা বৃষ্টির জল পেয়ে কত সুন্দর হয়েছে। তারপর বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে ঠাকুর ঘরের পূজা টুজাও দিয়ে নিয়েছি। তারপর একটুখানি আজকে চা করেছিলাম, লাল চা, তারপর লাল চা ও বিস্কুট খেয়ে নিলাম। তারপর বন্ধুরা শুধু চা খেলে তো আর হবে না, সেই জন্য আমি আর আমার বর দুজনে মিলে মুড়ি খাবো, সেই জন্য একটু মুড়ি মাখা করব। তার জন্য একটু টমেটো, একটু শসা আর কাঁচা লঙ্কা ভালোভাবে একটু ধুয়ে কেটে নিচ্ছি, তাতে মুড়ির সাথে মাখালে খুব ভালো লাগবে। আর কাঁচা ছোলা ভেজানো ছিল, সেই ছোলা আর একটু জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো একটু করা ছিল, তার সাথে দিয়ে দিলাম। আর একটু বিট লবণ দিয়ে দিয়েছি, আর সাথে অল্প চানা। এইভাবে ভালোভাবে মুড়িটা তার সাথে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা এইভাবে মাখিয়ে খাবে কিন্তু খুব ভালো লাগবে। আমরা মুড়ি কিন্তু কখনোই শুধু চানাচুর দিয়ে খাই না, খুব কম খাই। একটু টমেটো, শসা, একটু চানাচুর দিয়ে এভাবে মাখিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর তারপর বন্ধুরা আমার মুড়ি মাখানো হয়ে গেছে, আর আমি আর আমার বর দুজনে মিলে বসে বসে মুড়িগুলো খেয়ে নিলাম।
তারপর বন্ধুরা মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে এসেছি রান্না করব, সেই জন্য একটু আনাজ করতে চলে এসেছি। এই যে আজকে শনিবার বললাম নিরামিষ, সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। এমনিতেই প্রতিদিন যে অনেক কিছু রান্না করি তা নয়, দু রকম বা তিন রকমের রান্না করি। আর আজকে যেহেতু নিরামিষ সেই জন্য মুগ ডাল রান্না করব। আর যে করলা দেখলে, করলা আর আলু ভাতের মধ্যে দেব। আমি ভেবেছিলাম ভাজা করব, কিন্তু আমার বর বলল যে করলা আর আলু ভাতে দিতে। অনেক দিন করলা আলু সিদ্ধ খায় না, সেই জন্য করলা আর আলু আমি ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ঢেঁড়স আর আলু ভাজা করব, আর কয়েকটা পাঁপড় ভেজে নেব। এই যে বন্ধুরা আমার সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমি প্রথমে ভাত করে নিই, তারপর আমার ডালও করা হয়ে গেছে। তারপর এই যে বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে পাঁপড়গুলো ভেজে নিলাম। তারপর বন্ধুরা এই যে এখন আমি ঢেঁড়স আর আলু ভাজাগুলোও করে নিলাম। তারপর আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর আমি আর আমার বর তারপর চলে এসেছি দুজনে মিলে ভাত খাওয়ার জন্য। এই যে আমি ভাত টাত বেড়ে বসে পড়েছি, আর আমার বরকেও খেতে দিয়েছি। আমার বর আমার পাশেই আছে, পাশে বসে খাচ্ছে, ও ক্যামেরার সামনে আসবে না, সেই জন্য আমি এই যে ভাত খাচ্ছি আর আমার বর আমার পাশে বসেই খাচ্ছে। এই যে নিরামিষ হলে কি হবে, কিন্তু নিরামিষের দিনে কিন্তু ডাল টাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠেছি, উঠে একটুখানি কাজ বাজ সেরে নিয়েছি। তারপর দেখলাম যে হঠাৎ আকাশটা খুব মেঘলা করে এসছে আর খুব বৃষ্টি চলে এসছে। আর সেই সময় আমি একটা আখ খাচ্ছিলাম আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিল।
বন্ধুরা, আজকের আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাবো।
তারপর সন্ধ্যা টন্ধা হয়ে গেল, ঠাকুর ঘরে সন্ধ্যা পূজা টুজা দিয়ে দিলাম।
এবছর বেশি কিছু কিনিনি, তবে যা কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। বন্ধুরা, প্রথমে আমি দেখাবো এবছর পুজোতে কি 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 কাপড় নিলাম আমি, সেটাই দেখাবো। না, তার আগে আমি যে কাপড়টা আমি পেয়েছি সেটা আমি দেখাবো। এটা আমি এবছর পুজোতে গিফট পেয়েছি, এই শাড়িটা। এই শাড়িটা আমার বরের থানা থেকে, আমার বর যে বড়বাবুর কাছে ডিউটি করে, সেই স্যার এই শাড়িটা আমাকে দিয়েছেন। কেমন হয়েছে বলবে। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, সুতির নরম শাড়ি। বেশ কোথাও একটু যাওয়ার জন্য এই শাড়িটা পরলে বেশ ভালো লাগবে, আরাম হবে, বেশ ভালো লাগবে। এটা একটা প্রিন্টের কাপড়, একটা ছাপা শাড়ি। এটা আর খুলছি না, এটা এইরকম আছে। এই যে এটার ক্যাটলগ।
আর বন্ধুরা, এই যে শাড়িটা, এই শাড়িটা আমি এবছর পুজোতে কিনেছি। আমি কিনেছি বলতে গেলে আমার বর এই শাড়িটা আমাকে পুজোতে কিনে দিয়েছে। এবছর পুজোতে কিন্তু বেশি কিছু কিনিনি। প্রত্যেক বছর কিন্তু আমি শাড়ি জুতো কিনি, এবছর কিন্তু জুতো কিনিনি, কেননা আগের বছর পূজাতে যে জুতোটা নিয়েছিলাম সেটা একদম নতুন রয়েছে। একবার পূজাতে পরেছি আর একবার হয়তো একটা বিয়েবাড়িতে পরেছি, সেই জন্য এবছর আর অযথা টাকা নষ্ট করে জুতো কিনিনি, শুধু এই শাড়িটাই নিয়েছি। আর একটা ছাপা কাপড় দেখালাম, ওই কাপড়টা নিয়েছি। আর এই যে এই আংটিটা, এটা হচ্ছে একটা পলা আংটি। এই পলা আংটিটা এখন প্রায় সবারই ধরতে গেলে আছে, আমার ছিল না, সেই জন্য এই পলা আংটিটা আমি পুজোতে কিনেছি। আর এই যে দেখো বন্ধুরা, আংটিটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তোমরা দেখো কতটা বুঝতে পারছো জানি না, তবু দেখো, দেখে বলো কেমন হয়েছে। আমার কিন্তু খুব ভালোই লেগেছে। আর বন্ধুরা আরেকটা কথা, আমি কিন্তু শাড়ি কিন্তু খুব একটা তেমন পরি না। আমার কাছে এমন দু তিনটে শাড়ি রয়েছে যেগুলো একদম নতুন ধরতে গেলে, সেই শাড়িগুলো কিন্তু আমি একদমই পরিনি।
এই প্যান্টটা এটা খোলা,
সেই জন্য এবছর আমি বেশি কিছু শাড়ি টাড়ি আর কিনলাম না। আর এই যে শার্টটা দেখলে, ওটা আমার বরের শার্ট, ওটা আমার বরের বড়বাবু বরকে দিয়েছেন। আর এই যে প্যান্টটা, এটা।